এই সেই পাহাড় যেটিকে কাটতে দশরথ মাঝির বাইশ বছর সময় লেগেছিল। ভালোবাসার স্মৃতি হিসাবে তাজমহলের নাম তো অবশ্যই শুনেছেন আপনারা। মুঘল বাদশাহ শাহজাহান তার বেগমের জন্য বানিয়েছিল তাজমহল। কিন্তু এখন আমি বর্তমানে রয়েছি বিহার রাজ্যে গয়া জেলায় গেলহর নামে একটি গ্রামে। এই যে রাস্তা দেখছেন, এর পেছনে একজন ব্যক্তির বাইশ বছরের পরিশ্রম রয়েছে। Dashrath Manjhi যে এই রাস্তাটা কেটেছিল, Dashrath Manjhi শুধুমাত্র ছেনি আর একটি হাতুড়ি নিয়ে। কি কথাটা অবিশ্বাস হলেও এটাই সত্য ঘটনা। এই জায়গাটি এতটাই পপুলার হয়ে গেছিল যে এই কাহিনীটাকে নিয়ে একটি সিনেমা বার হয়েছিল, মাঝি the mountain man. কথাতেই আছে যে মানুষের কাছে পাহাড়ও হার মেনে যায়। এটি একটি সত্য ঘটনা। এই ঘটনাটা হয়েছে বিহার রাজ্যে গেহলর নামে একটি গ্রামের। Dashrath Manjhi তার পুরো জীবনের এই বাইশ বছর লাগিয়েছে এই পাহাড়টি কাটতে, শুধুমাত্র একটি ছেনি আর একটি হাতুড়ি দিয়ে। না সে রোদ দেখেছে, না বর্ষা দেখেছে, না শীত দেখেছে, কোনো কিছুই বাধা মানেনি। শুধুমাত্র তার একটা জুনুন ছিল, শুধুমাত্র একটা প্রতিজ্ঞা ছিল যে পাহাড় আমি কেটে আমি রাস্তা বানাবই। বাইশ বছর কঠিন পরিশ্রমের পর এই পাহাড়টি কেটে ফেলেছিল। পাহাড়ের বুক চিরে শুধুমাত্র ছেনি আর একটি হাতুড়ি দিয়ে এই রাস্তা বানিয়েছিল। মানুষ চাইলে কিনা করতে পারে, তার একটি উদাহরণ হচ্ছে এই রাস্তা। Dashrath Manjhi কন্টিনিউ কেটেছিল বাইশ বছর ধরে এই রাস্তাটি, শুধুমাত্র একটি হাতুড়ি আর একটি ছেনি নিয়ে। এই রাস্তার নামও দেয়া হয়েছে দশরথ মাঝি রোড। আমার সামনে রয়েছে ওয়াজিরগঞ্জ, যেটি আগে ছিল পঞ্চাশ কিলোমিটার দূরে। এই রাস্তাটি হওয়ার পর থেকে সেটি হয়েছে পনেরো কিলোমিটার রাস্তাটা হওয়ার পর। তো Dashrath Manjhi তাহলে কী লেভেলের মানে প্রতিজ্ঞা নিয়েছিল আপনারা একটু ভেবে নিন। মাঝি the mountain man এই সিনেমাটা আপনারা দেখবেন, তাহলে এখানকার পুরো কাহিনিটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ঘটনাটা হয়েছিল কি, একদিন তার পত্নী, দশরথ মাঝির পত্নী পাহাড়ের ওইদিকে গিয়েছিল খাবার নিয়ে, তো সে পাহাড় থেকে পড়ে গিয়েছিল। তো এখান থেকে সব থেকে কাছের হাসপাতাল ছিল ওয়াজিরগঞ্জে। তো ওয়াজিরগঞ্জ প্রথমে এখান থেকে যেতে হতো পঞ্চাশ কিলোমিটার দূর ঘুরে। পঞ্চাশ কিলোমিটার দূর অতিক্রম করতেই তার পত্নী মারা যায় ফাগুনিয়া। এখন এই রাস্তাটা হওয়ার পর এখন ওয়াজিরগঞ্জ মাত্র পনেরো কিলোমিটার হয়ে গেছে। পত্নী মারা যাওয়ার সঙ্গে তিনি নিজে মনে মনে একটি নিয়ত করে নিয়েছিলেন যে আমার পত্নী যখন মরে গেল, যেন ভবিষ্যতে যেন আর কারোর পত্নী হোক, তার বোন হোক, যার মা হোক, যা এভাবে বিনা চিকিৎসায় যেন না মারা যায় রাস্তার অভাবে। তো সেই কারণে আমি মনে মনে ঠান নিয়েছিল যে আমি রাস্তা বানাবই। সেই জুনুনে শুধুমাত্র ছেনি আর একটি হাতুড়ি নিয়ে রাস্তা বানিয়েছে মানুষের সুবিধার্থে। Dashrath Manjhi এতটাই গরিব ছিল যে শুধু ছেনি হাতুড়ি কেনার জন্য তার দুটো ছাগল ছিল, তো সেটি বিক্রি করে ছেনি হাতুড়ি কিনেছিল। আপনাকে দেখাবো দশরথ মাঝির রিয়েল ছবি এবং যেখানে সমাধি আছে Dashrath Manjhi সেই জায়গাটাও আপনাদেরকে দেখাবো। Dashrath Manjhi ধর্মপত্নীকে হারিয়ে যাওয়ার পর তিনি মনে মনে একটি ঠান নিয়েছিলেন যে আমার ধর্মপত্নীর সাথে যেটা হয়েছে হয়েছিল সেটি যেন অন্য কারোর সাথে আর যেন না হয়। তো সে কারোর অপেক্ষা করেনি, না সরকারের অপেক্ষা করেছে, না অন্য কারোর ব্যক্তির অপেক্ষা করেছে। সে নিজে নিজে একটা জুনুন তৈরি করে নিয়েছিল যে আমি এই পাহাড় কেটে রাস্তা বানাবোই। ভালোবাসার মানুষটা হারানো সে সহ্য করতে পারেনি, তাই সে বাইশ বছর ধরে দীর্ঘ পরিশ্রমের পর শুধুমাত্র একটি ছেনি আর একটা হাতুড়ি দিয়ে একটি পাহাড় কেটে রাস্তা বানিয়েছিল। আমরা শুনতেই অবাক লাগছে, কিন্তু বাস্তবে যে বাইশ বছর ধরে তার দশরথ মাঝির কতটা কষ্ট হয়েছে, কতটা সংগ্রাম করেছে তার নিজের মনের মধ্যে, তো মাশাআল্লাহ, মানে কি বলবো, মানে বলার কোনো কিছুই নেই এখানে। এই গাছটার নিচে বসে থাকতো Dashrath Manjhi, পাহাড় কেটে কেটে শরীর যখন ক্লান্ত হয়ে যেত তখন। চলুন এরপর আপনাকে দেখাবো দশরথ মাঝির সমাধি। তো এই জায়গাটা দেখার পর আমি ওই সোজা যাব, এই রাস্তা সোজাই, এবং রাস্তার শেষে রয়েছে দশরথ মাঝির সমাধিস্থান। চলুন সেই জায়গাটা গিয়ে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আর ওটি হচ্ছে দশরথ মাঝির পাড়া, আর ওই জায়গাটা হচ্ছে দশরথ মাঝির বাড়ি। আর দশরথ মাঝির স্মৃতি হিসাবে ওখানে একটা আশ্রম বানানো হয়েছে, পার্ক টাইপের পার্ক বানানো হয়েছে। তো ওখানে যাব, দিয়ে ওখানে যদি ওর ছেলের সাথে দেখা পাই তাহলে ওর সঙ্গে কথা বলবো। চলুন নিচে যাওয়া যাক। নিচে এসে দেখতে পাবেন যে ছেনি দাগ এখনো পর্যন্ত রয়েছে এখানে, যে হাতুড়ি বাড়ি মেরেছিল ছেনিতে সেটাও দেখা যাবে এখানে। আমি এখন আছি যেখানে দশরথ মাঝি সমাধি আছে সেখানে, এবং সেখানে একটি ছোট্ট করে পার্ক বানানো হয়েছে, তো সেখানে চলে আসলাম। তো ইনি হচ্ছে Dashrath Manjhi. Mountain man Dashrath মাঝির কাছে আমরা চিরকৃতজ্ঞ হয়ে থাকব, কারণ যে ওয়াজিরগঞ্জ যাওয়ার জন্য পঞ্চাশ কিলোমিটার ঘুরে যেতে হতো দশরথ মাঝির জন্য, সেই রাস্তা হয়ে গেছে এখন মাত্র পনেরো কিলোমিটার। তো আমরা চিরকৃতজ্ঞ হয়ে থাকব দশরথ মাঝির কাছে। এটি হচ্ছে দশরথ মাঝির অরিজিনাল ফটো। তো এখানে আছেন শুয়ে Dashrath Manjhi. এখানকার দেখাশোনা করে ওনার ছেলে, তো ওনার ছেলের সঙ্গে যদি দেখা পেয়ে যায় তাহলে ওনার সঙ্গে আমি কথা বলি। দশরথ মাঝির যে সমাধিটা আছে তার চারিপাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি যদি পাহাড় প্রেমী হয়ে থাকেন তো অতি অবশ্যই আপনার এই জায়গাটা খুবই ভালো লাগবে। তো পাহাড় এবং দশরথ মাঝির সমাধি, এই জায়গাটা মানে এমনভাবে কম্বো হয়ে গেছে, খুবই সুন্দর জায়গা হয়ে গেছে। আপনি অবশ্যই আসুন, আপনি দেখে যান। ওনার ছেলের সঙ্গে তো দেখা পেলাম না, দেখি লোকালয়ে কাউকে পাই নাকি, দিয়ে ওনাকে জিজ্ঞেস করি যে দশরথ মাঝির জীবনী নিয়ে। तो चाचा ये बताइए, ये रास्ता क्यों बनाया दशरथ dashrath Manjhi जी ने? रास्ता क्यों बनाया?
पहले बाज गेले घैली के लीला वाले।
अच्छा अच्छा, हाँ,
पत्नी वो फूल घे घेरवे।
अच्छा, पत्नी ने आ, पानी ले आ, ले आ रहा था।
पानी लगा हाँ हाँ जी से का तोड़ देती
अच्छा अच्छा,
कि बिना तोड़े तोड़े भी छोड़े नहीं।
तो हम्म हम्म, तो उसका पत्नी क्यों मारा गया था?
हाँ
उसका पत्नी dashrath Manjhi जी की पत्नी क्यों मारा गया था?
कहीं पानी काट लिया सांप।
हाँ, सांप ने काट लिया था।
हाँ
अच्छा अच्छा अच्छा,
नहीं
तो रास्ता सिर्फ छेनी हथौड़ी के बदौलत बनाया, छेनी और हथौड़ा और कुछ नहीं है।
हाँ नहीं चाहिए तो तोड़ने लगा, शुरू कर लिया है, बिना तोड़े में छोड़ेंगे नहीं।
हाँ, अच्छा अच्छा, हाँ, वो तो फिल्मी फिल्मी डायलॉग है, जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं, वो तो फिल्मी डायलॉग है।
हाँ।
अच्छा ठीक है। আমরা তো আর দশরথ মাঝি হতে পারবো না, তাই দশরথ মাঝির স্মৃতিতে এই ছোট্ট পাথরটি নিলাম। আগে এখানে পার্ক ছিল না, যখন নীতিশ কুমার মুখ্যমন্ত্রী ছিলেন তখন এই পার্কটি বানিয়েছিলেন, তিনিই বানিয়ে দিয়েছিলেন এই পার্কটি। আরও একবার চলে আসলাম পাহাড়ে এবং আপনাদেরকে চারদিকটা একটু ভালো করে দেখিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে আবার।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me. But they hate when you're successful cause they try to be. They sit there being judgmental because you're trying things. And they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression on your boss. Don't do anything that I wouldn't do. And when you're making money, make sure you don't spend it too soon. <laughs> Fuck that, I'll do what I wanna do. I got a different path from everyone, and that includes you. Who are you to tell me how to live life? In these times, it feels like nobody's right, yeah. So I'ma figure out what else we succeed, and then invest all of my time into that and proceed. I need whatever the hell could make me happy, and I don't think you have a clue what could that be. They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I Keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. I think this life could be special if I get rid of the devils. They think that I am a rebel. I think they want me to settle. There's nobody on my level. They think that work is too stressful. I think that work is essential. The grind is all in your mental. And I don't think you
ছেনির দাগ এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে। এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন যে এরপরে আপনি কোথায় দেখতে চান, কোন জায়গা দেখতে চান। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।